আবারও শিরোনামে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ। আবারও শিরোনামে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ। দর্শক, গতকালই আমরা দেখিয়েছিলাম কুমারগঞ্জ অঞ্চলে দুই নির্দল প্রার্থী তৃণমূল কংগ্রেসে যোগদান, যাকে কেন্দ্র করে গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের মধ্যে সৃষ্টি হয়েছিল চরম বিভ্রান্তি, যেখানে কুমারগঞ্জ অঞ্চল সভাপতির অলক্ষ্যে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, যিনি নাকি নিজের দায়িত্বে নির্দলদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছিলেন, এমনটাই অভিযোগ ছিল কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতির। এরই প্রেক্ষাপটে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, যেখানে বলতে শোনা গিয়েছিল আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী তার নাকি আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগকে পছন্দ নয়, সেই কারণেই তিনি দলীয় প্রার্থীকে হারানোর চেষ্টা করছেন। শুধু তাই নয়, এরপরই আরও এক বিস্ফোরক মন্তব্য এসেছিল। তারই প্রেক্ষাপটে আজ কুমারগঞ্জ অঞ্চলের নির্দল প্রার্থীরা যারা পঞ্চায়েত নির্বাচনে মানুষের ভোটে প্রতিনিধি হয়েছেন, তারা বলেন, আমরা তৃণমূল কংগ্রেস করতাম, তৃণমূল কংগ্রেসই করি, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীপদ পছন্দ না হওয়ায় নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং জয়লাভ করি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খতিয়ান উন্নয়নের ধারা বজায় রাখতে না পারার কারণে আমরা আবারও তৃণমূল কংগ্রেসে ফিরে এলাম আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দীর হাত ধরে। এই ঘটনার প্রেক্ষাপটে নির্দল প্রার্থীরা ঠিক কি জানাচ্ছেন, চলুন তা দেখে নেওয়া যাক। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
আজকে কোনো মিটিং ছিল এটা আমরা জানতাম না। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিটিং হঠাৎ করে ডেকেছেন, কাদেরকে ডেকেছেন সেটাও জানতাম না। দলে জয়েন হলে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, জেলা সভাপতি সবারই জানা উচিত ছিল। আমরা কোনো কিছুই জানিনি। দেখলাম যে মিডিয়াতে দেখলাম, সংবাদ মাধ্যমে দেখলাম যে পতাকা ধরানো হচ্ছে, আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান পতাকা ধরাচ্ছেন। তো উনি পতাকা ধরাতে পারেন, ওনার কাছে অফিসিয়ালি কোনো ইনস্ট্রাকশন আছে কি না সেটাও আমি জানি না। অফিসিয়াল ইনস্ট্রাকশন যদি ওনার কাছে যদি থাকে, সেটা ক্ষুদ্র স্তরের আমরা নেতা হলেও আমাদের কাছেও আসবে। আমাদের কাছে যখন আসেনি, আমি একটা বলতে পারি যে ওনার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নেই। উনি এই এইভাবে দলের বিভ্রান্তি লাগিয়ে এই ভোটের সময় যে দলের ক্ষতি করার যে চেষ্টা করছেন, ওনার কাছে আমি অনুরোধ করব,
তার মানে আপনি বলতে চাইছেন আপনার দলের চেয়ারম্যানে বিভ্রান্ত করছে?
দলের চেয়ারম্যান বিভ্রান্তি করে আমাদের বর্তমান যে লোকসভার যে প্রার্থী, তাকে উনি মেনে নিতে পারেননি। উনি আগে আমাদের লোকসভার যিনি এমপি ছিলেন অপূর্ব পোদ্দার মহাশয়া, তাকে তাকে প্রার্থী করা হোক, তিনি আবার এমপি হোক উনি চেয়েছিলেন। যাক, ওনার মন মন পছন্দ প্রার্থী হয়নি, তার জন্যে ভোটে বিভিন্ন বিভিন্নভাবে ভোটটাকে বিভ্রান্তি লাগানোর উনি চেষ্টা করছেন যাতে ভোটে হেরে যায়। তার একটা দিক হচ্ছে এটা, কাউকে না জানিয়ে কোনোভাবে পতাকা ধরিয়ে দেওয়া। তো আমি ওনার কাছে অনুরোধ করব, উনি একটা দলের চেয়ারম্যান, আমরা ছোটোখাটো নেতা, আমরা গ্রামগঞ্জে মাটির সঙ্গে থেকে আমরা দলটা করি, মাটির সঙ্গে মেলামেশা করি।
ওনার কাছে আমি করজোরে আবেদন জানাচ্ছি, দলটাকে জিততে দিন, দলটাকে দলের দলের মতো চলতে দিন। আর নতুন করে আপনি কোনো বিভ্রান্তি লাগিয়ে দলকে ভোটে হারানোর চেষ্টা আপনি করবেন না। আপনার সঙ্গে যদি বিজেপির কোনো সম্পর্ক যদি থেকেও থাকে, যদি টাকা পয়সা যদি আপনি নিয়েও থাকেন, তাহলেও আপনার কাছে আমাদের করজোরে নিবেদন, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের করজোরে নিবেদন, এ টাকা পয়সার খেলায় আপনি খেলুন, কিন্তু ওপেনলি এভাবে বিভ্রান্তি লাগিয়ে ভোটে দলকে হারানোর চেষ্টা করবেন না। আপনি ভিতরে ভিতরে করুন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঙ্গা আছে, তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আমরা জেতাবো। আপনার কাছে করজোড়া নিবেদন, আপনি ক্ষান্ত হন, প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করুন,
জিন্দাবাদ জিন্দাবাদ। জয় করুন, জয় করুন।
আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না, স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না,
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, তৃণমূল কংগ্রেস।
দূর হাটো, দূর হাটো। দূর হাটো, দূর হাটো। দূর হাটো, দূর হাটো। জিন্দাবাদ।
হ্যাঁ, আমি নির্দলে জিতেছিলাম, কিন্তু আমি দলটাকে, তৃণমূল দলটাকেই ভালোবাসি। আমি তৃণমূলেতেই ছিলাম, তৃণমূলেই আছি। এবার কি কিছু কেমন মানুষ আমাদেরকে নির্দল বানিয়ে বোস কাটিয়ে দিচ্ছিলো। এবার সেটা আমাদের একটা খারাপ লাগছিল যে দলের উন্নয়নের যে কাণ্ডারি সেইগুলো আমরা বেরোতে পারছি না বা মানে প্রচার করতে পারছি না। তার জন্য সেটা আমরা দলের আমাদের যে চেয়ারম্যান আছে স্বপন নন্দী, তারা ওনাকে ভাবিয়েছিলাম। উনি সেইটা ভেবে আমাদের কথা বুঝতে পেরে আমাদেরকে আবার দলে জয়েন করেছে। বা দলে জয়েন করে সেটা মানুষ মানে সব সবাই মানুষ তো আমাদের, জনগণ তো আমাদের পাশেই ছিল, নাহলে নির্দল জিতবে কেন বলুন না। সেই জন্য আমরা আবার সেটা প্রচারেতে নেমেছি, মিতালি বাগকে জেতার জন্য প্রচারে নেমেছি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী ঘোষ।
আপনি কত নম্বর এ থেকে জিতেছিলেন?
আমি ন নম্বর বুথ থেকে দাঁড়িয়েছিলাম।
ব্যাপার, আমাদের অঞ্চলটা এমন একটি অঞ্চল, দীর্ঘদিন ধরে সিপিএমের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এই জায়গায় একটা তৃণমূল কংগ্রেস ছিল। কিছু মানুষ আমাদের এই কয়েকটি দুটি সংসদকে টিকিটের নেওয়া নেওয়ার ব্যাপারে একটা এরা নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এরা ভেবেছিল আমরা টিকিট পাবো, সেই হিসেবে ওরা দাঁড়িয়েছিলেন। কোনো দলের কোনো কারণবশত টিকিট দেয়নি, ওরা নির্দল হিসেবে দাঁড়িয়ে গিয়েছিল এবং বিপুল পরিবারে মানে বিপুল সংখ্যায় ভোট ওরা জিতেছিল। এমতো অবস্থায় এরা রয়ে গিয়েছিল। আগামীকাল আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের আরামবাগের বর্ষিয়ান নেতা স্বপন নন্দী, যিনি এখন আমাদের আরামবাগের আমাদের সকলের গর্ব নেতা, তা তেনার হাত ধরে, এবং শুধু উনি থাকেননি গো, আমাদের পারভেজ রহমান ছিলেন, আমাদের আরও বর্ষিয়ান নেতারা ছিলেন, তাদের হাত ধরে আমাদের এই দুজন প্রার্থী কালকে তৃণমূলে যোগদান করেছেন। ওনারা তৃণমূলেরও পরিবার, ওনারা দীর্ঘদিন তৃণমূল করে এসেছেন, দীর্ঘদিনভাবে ওরা তৃণমূলেই রয়েছেন। এর আগেও ওরা মেম্বার ছিলেন তৃণমূলের। হঠাৎ করে এই টিকিট নেওয়া দেওয়ার মধ্যে কিছু একটা বিভ্রান্ত হয়েছিল, তাই নির্দল এসে পৌঁছে গেছিল।
কর্মসূচি আমাদের যে কুমার অঞ্চলে যে দুটো নির্দল প্রার্থী ছিল, আমরা কালকে সর্বভারতীয় সভাপতি, রাজ্য সভাপতির নির্দেশে আমরা কালকে জয়েন হয়েছি স্বপন নন্দী চেয়ারম্যানের হাত ধরে। জয়েন হওয়ার পর থেকে আমাদের কুমার অঞ্চলে যে একটা ভাগ ছিল, যে মানুষের একটা চা পাওয়া ছিল যে আমাদের কুমার অঞ্চল সবসময় ভোটে জিতে এসেছে, কিন্তু এই নির্দলগুলো মানে কাজ করতে পারছিল না। সেই হিসেবে আমরা কালকে দলে জয়েন হয়েছে। জয়েন হওয়ার পর থেকে আমাদের এলাকার মানুষ নির্দলকে আমরা শত স্বতঃস্ফূর্তভাবে তারা কাল থেকে আমাদের দলে নেমেছে, মিতালি বাগের হয়ে প্রচার করছে। কিন্তু কিছু কেমন ব্যক্তি যারা আমাদের অঞ্চলে এখন পদাধিকার আছে, তারা পাঁচজন মিলে কালকে একটা পথ অবরোধ দেখাইছে যে আমরা স্বপন নন্দীর নেতৃত্বে আমরা নির্দলদের মানছি না, মানব না। আপনারা এই দেখতে পাচ্ছেন, কিন্তু ওরা পাঁচজন ব্যক্তি ছাড়া ওদের পাশে মানুষ নেই। আজকে আপনারা নিজেরাই দেখুন যে নির্দল যারা ছিল তাদের পাশে মানুষ আছে কি না। কেন এইসব ব্যক্তিরা দলটাকে ভালোবাসে, দলের স্বার্থে যাতে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেতে, তাই তারা মাঠে নেমেছে। আর ওরা কি চাইছে, দলকে কালিমুক্ত করতে চাইছে, যে কালকে দলের বিরুদ্ধে হয়ে তারা প্রতিবাদ জানাইছে যে আমরা নির্দলদের মানছি না, মানব না, সেই দলকে কালিমুক্ত করতে চাইছে। আমরা চাই জেলা সভাপতির কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা আপনার অঞ্চল সভাপতিকে ভাবান, আমরা আপনার দলের সে নেতৃত্ব যাতে আমাদের এলাকার সমস্ত মানুষকে একজোট হয়ে ভোটটা করে আমাদের প্রার্থীকে জেতায়, এইটা আমরা জেলা সভাপতিকে আমরা একটা অনুরোধ রাখবো। তাছাড়া প্রত্যেক জায়গায় আমাদের গোঘাট এক নম্বরে নির্দল প্রার্থী জয়েন হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমাদের গোঘাট দু নম্বর ব্লকের যে মোহরচাঁদ নির্দল প্রার্থী, সেও জেলা সভাপতি হাত দিয়ে জয়েন হয়েছে। তারা যদি জয়েন হতে পারে, কুয়া অঞ্চলের যে নির্দল প্রার্থীগুলো আছে তারা কি দোষ করেছে যে আমাদের জয়েন হলে আপত্তি আছে? আপত্তি এলাকার মানুষের নেই, কিছু কেমন ব্যক্তির আপত্তি।
যারা পঞ্চায়েতটাকে বিজেপির হাতে তুলে দিতে চাইছে, আপনারা দেখেছেন আমাদের গত পঞ্চায়েতে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের পঞ্চায়েত ছটা মাত্র তৃণমূল জিতেছে, চারটে বিজেপি, দুটো সিপিএম, দুটো নির্দল। কিন্তু আমাদের নির্দল প্রার্থী কোনো মতেই আমরা দলকে ভালোবাসি বলে আমরা কিন্তু কোনো দলের সাথে আমরা বিজেপির সাথে আমরা বোর্ড গঠন করতে যাইনি। আমরা দলকে ভালোবাসি বলে আমরা দলেরই সমর্থনে আমরা বোর্ড গঠন ওরা করে দলই করেছে। আমরা কিন্তু নির্দল থেকেও আমরা সমর্থন করেছি যাতে আমাদের দল ওখানে আমাদের বোর্ড গঠন করতে পারে। কিন্তু আমরা প্রথম থেকে উনিশশো আটানব্বই সাল থেকে আমরা দলটাকে করে এসেছি, আমরা দলটাকে ভালোবাসি, আজও করছি। আমরা কাল থেকে আমরা জয়েন হওয়ার পর থেকে আমরা দলের হয়ে প্রচারে নেমে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যে বেরিয়েছি আমরা দলের হয়ে প্রচারে নেমেছি, আমরা প্রচার করছি এলাকায় এলাকায়, যাতে আমরা এই যে মিতালি বাগকে যারা আমাদের দলকে কালিমুক্ত করতে চাইছে রাস্তায় নামা।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।